এ বেটা তো আমিটু ছাক করে তুই ভাত যায় দেখি মোর টুকি যা লাগে আলাম্মা খাওনের সময় আমি আবার লুপ টুক দিই না গেসিলি কই কাকু গেসিলাম ইটু প্রেম করতে ঠিকই তো আছে প্রেমই তো হরবা প্রেম হরবা নাতে প্রেম সাইটতে খাবা ঠিকই তো আছে প্রেমই তো হরবা কাকু মাইয়েটা অনেক সুন্দর ঠিকই তো আছে মাাইয়া তো সুন্দরী হইবে সুন্দর হইবে না তা সিড়ে বান্দর হইবে ঠিকই তো আছে মাাইয়া তো সুন্দরী হইবে কাকু মাইয়াটা দেলা মেকো সুমা ঠিকই তো আছে সুমাই তো দেবা সুমা দেবা না তা গো দেবা ঠিকই তো আছে সুমাই তো দেবা কাকু মায়ের দে লাভ জাতা ঠিকই তো আছে মায়ের তো জাতাই দেবা জাতা দেবে না তাই সিরে খাতা দেবা ঠিকই তো আছে মায়ের তো জাতাই দেবা কাকু মাইয়ের এক বাচ্চা আছে ঠিকই তো আছে বাচ্চা তো এক কই থাকবে এক ক থাকবে না তাই কুত্তসারমে থাকবে ঠিকই তো আছে মায়ের তো একই বাচ্চা থাকবে কাকু মায়ের বাপের নাম করবে সবুজ ঠিকই তো আছে মায়ের বাপের নাম তো সবুজ হইবে সবুজ হইবে না তো লাল হইবে ঠিকই তো আছে মায়ের বাপের নাম তো সবুজই হইবে কাকু এই মাইয়াটা করলাম মাম্মে গো বাড়ির ঠিকই তো আছে মাইয়াটা তো মগো বাড়ি রইবে মগো বাড়ি রইবে না তো মাগো বাড়ি রইবে ঠিকই তো আছে মাইয়া তো মগো বাড়ি রইবে কাকু মাইয়াটা করলাম আমের ঠিকই তো আমার মাইয়ের লাগে এত কিছু করছো ইএইটা তো ঠিক নাই ক্যা কাকু মাইয়ে লাগাই করুম না তে মাইয়ে করুম ঠিকই তো আছে সব কিছু তো মাইয়ে লাগাই করুম ও কয় ঠাই কি ছ্যাক করিয়ে কো সোফার দিয়ে দুমsemরা হোগা নাই মুতড় করিয়ে পাদো তোরে দেখাই দিতাছি প্রেম কারে কয় মোর নাম সবুজ তোর হোগার মধ্যে ক সুম্ম দিয়া নাক সব দিয়া গীরু মারি করিয়ে দাদা কি আইসে সিঙ্গার মাছের মত তো ঠালা ফালাই কর

主人，主人，来电话。